আপনারা এখানে অনেকগুলা সেভেন দেখতে পারতেছেন। এই এতগুলা সেভেনের মধ্যেই অন্য আরেকটা সংখ্যা আছে। এই সংখ্যাটা আজকে যে বলতে পারবে তাকেই দেওয়া হবে ৫,০০০ টাকা পুরস্কার। আপনারা কি পারবেন?
চেষ্টা করবো।
আচ্ছা শুনেন, এই যে এখানে দেখতে পারতেছেন অনেকগুলা সেভেন, তাই না? এই সেভেনের মধ্যেই যে কোনো অন্য আরেকটা ইংরেজি সংখ্যা আছে, ওই সংখ্যাটা কত যদি বলতে পারেন ৫,০০০ টাকা পাবেন আপনারা, ঠিক আছে?
আচ্ছা।
আর দর্শক আপনাদেরকে বলতেছি, আপনারা যদি কেউ উত্তর দিতে পারেন দ্রুত কমেন্ট বক্স উত্তর দিয়ে জানান। আর উত্তর জানানোর আগে কিন্তু এই ভিডিওটা অবশ্যই শেয়ার করতে হবে। বলেন।
এত ছোট করে দিছেন, দেখা যায় না।
হ্যাঁ, বলেন, তাড়াতাড়ি বলেন, বেশি সামনে না যাবেন।
আমি পুরস্কার পাইয়া গেছি, সব সেভেন।
মৌসুমী ভাবি বলতেছে সব সেভেন। না, মৌসুমী ভাবি ভুল হইছে। নিয়ামুল ভাই কোন?
মজা লইতাছে ভাইয়া।
সব সিরিয়ালে সেভেন।
না না, সেভেন না, অন্য আরেকটা সংখ্যা আছে, তাড়াতাড়ি বলতে হবে।
তুমি দাও অন্য কোনো সংখ্যা।
দেখেন মৌসুমী ভাবি, বেশি সামনে যাওয়া যাবে না, বলেন।
3। 3।
3 আছে? না, হয় নাই, ভুল হইছে। দর্শক আপনারা যদি কেউ, না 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 ভাই,
সব সেভেনই।
তুমি 3 দাও।
হয় নাই, হয় নাই।